তন্ময়, এসব কি হচ্ছে আমাদের সাথে?
চিন্তা করিস না, আমি আছি তোর সাথে।
দেখ, গাছের আড়াল থেকে কারা যেন আমাদের দিকে তাকিয়ে আছে।
আমি রাজেন্দ্রর কথায় মুখ ফেরাতেই গাটা শিউরে উঠল। প্রতিবারের মতো বছরের এই সময়টা রাজেন্দ্র, সপ্তম, জিতু কাকু ও আমি পিকনিক করতে এসেছি শহর থেকে বেশ খানিকটা দূরে। আমাদের পিকনিক প্রায় শেষের পথে।
এবার বাড়ি ফেরা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওঠা যাক। আবার তাহলে সোমবার দেখা হচ্ছে।
গাড়িতে যখন উঠলাম তখন প্রায় 7টা। আমরা প্রত্যেকেই যে যার গাড়ি এনেছিলাম। খালি আমার আর রাজেন্দ্রর বাড়ি প্রায় কাছে বলেই রাজেন্দ্র কোনো গাড়ি না বার করে আমার সাথে চলে আসে। এই শুনশান রাস্তা দিয়ে আমাদের গাড়িটি শোঁ শোঁ গতিতে এগিয়ে চলল। খালি রাস্তায় আমাদের গাড়িটি একা পথিকের মতো এগিয়ে চলেছে। রাস্তার দুই পাশের গাছগুলো যেন প্রকাণ্ড দানবের মতো আমাদের দিকে ধেয়ে আসছে। রাজেন্দ্র হঠাৎ সন্দেহ প্রকাশ করে বলল,
এই, তুই কোথায় নিয়ে যাচ্ছিস?
কেন?
হ্যাঁ, এই রাস্তা তো এত অন্ধকার হওয়ার কথা নয়, এখানে তো অনেক ল্যাম্পপোস্ট থাকবার কথা।
আমারও তাই মনে হয়। আমরা মনে হয় রাস্তা ভুল করেছি। এখন উপায়?
উপায় আবার কি, এগিয়ে চল, নিশ্চয়ই সামনে কোনো না কোনো একটা হাইওয়ে পেয়ে যাব।
হঠাৎ চারিদিক আলোকিত করে বিদ্যুৎ চমকালো। বাজ পড়ার শব্দে চারিদিকটা যেন গমগম করে উঠল। সাথে সাথে গাড়িটাও যেন কেমন গনগন করতে শুরু করলো। তারপর অদ্ভুত একটা আওয়াজ। ব্যাস, তিনবার ঢুকতে ঢুকতে গাড়ি নিজে থেকে ব্রেক কষল।
আরে এ কি হলো?
কি করে বলবো, এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল।
এবার কি করবি? এই বিদঘুটে জায়গাতে গাড়িটাকে খারাপ হতে হলো।
আরে গাড়িটাই কিছুদিন আগে সার্ভিস করিয়েছিলাম, এর মধ্যে গাড়িটা খারাপ হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, একবার Amrit কে ফোন করে দেখি। শুনেছি ও নাকি অনেক রাত অবধি রাস্তায় ঘোরাফেরা করে।
হ্যালো, বলছি ভাই, আমাদের গাড়িটা না এক জায়গায় খারাপ হয়ে গেছে, তুই আয় না একটু। কতক্ষণ লাগবে আসতে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয় ভাই, খুব বিপদে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, তোকে হোয়াটসঅ্যাপে এক্ষুনি লোকেশানটা শেয়ার করে দিচ্ছি।
বাইরে বৃষ্টির বেগটা অনেকটাই কমেছে। অমাবস্যার রাত হলো। রাত্রিতে বেশ মনোরম, চারিদিকে শান্ত শীতল হাওয়া বয়ে চলেছে। তবে এই হাওয়া যেন একেবারেই আলাদা। হাওয়াটা অদ্ভুতভাবে শীতল, আর তার সাথে অদ্ভুত একটা শব্দ। ঠিক যেমন মরার খুলির ভেতর দিয়ে হাওয়া গেলে যেরকম একটা আওয়াজ হয়, ঠিক সেই রকম।
হ্যালো, হ্যাঁ চলে এসেছিস নাকি? আরে ভাই খুব বিপদে পড়েছি বলেই বলছি। আরে তুই আয় না, তোকে ডবল ভাড়া দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে।
কি হলো রে?
আসতে পারবে না বলছে। এই জনমানবহীন ফাঁকা জঙ্গলি জায়গায় অপেক্ষা কর, যদি কোনো গাড়ি আসে। আরে আরে ওই দেখ ওই দেখ, কেউ একজন আমাদের দিকে টর্চ নিয়ে এগিয়ে আসছে বলে মনে হচ্ছে না? ও দাদা,
ও দাদা,
ও দাদা শুনছেন?
লোকটা দাঁড়িয়ে পড়ল। দেখলাম মুখটা চাদরে ঢাকা। লোকটাকে আমাদের গাড়ির দিকে এগিয়ে আসতে দেখে বললাম, ধন্যবাদ, আসলে খুব বিপদে পড়ে আপনাকে ডাকলাম। এই দেখুন না, হুট করে গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে। মেকানিককে বলেছিলাম, মেকানিক আসতে রাজি হলো না। এবার বলুন তো, এত রাতে কোথায় যাই? দেখুন না, আজ রাতটুকু যদি কোথাও মাথা গোঁজার ঠাঁইটুকু পাই তাহলে খুব ভালো হয়। আপনি কি কোনো জায়গার সন্ধান দিতে পারবেন?
এখানে তেমন কোনো থাকার জায়গা নেই, তবে আপনারা যদি এখান থেকে কিছুটা এগিয়ে যান তাহলে একটা বাড়ি পাবেন।
এই নির্জন জায়গায় আপনি কোথায় থাকেন?
আমার নির্দিষ্ট কোনো থাকার জায়গা নেই, আমি যখন যেখানে ইচ্ছা থাকি।
মানে এই ফাঁকা জায়গায় লোকটা কি করছিল বলতো?
এরকম এসব জায়গায় লোক প্রকৃতির ডাকে সাড়া দিতে আসে, এতে অবাক হওয়ার কিছু নেই। এরকম অনেক অভিজ্ঞতা আমার অনেক আগেই হয়েছে।
যাব বাবা, লোকটা কোথায় গেল?
জঙ্গলের ভেতরে কোথাও ঢুকে গেছে হয়তো।
কিন্তু একটা জলজ্যান্ত লোক নিমেষের মধ্যে এত তাড়াতাড়ি কিভাবে উধাও হয়ে যেতে পারে?
আরে বললাম তো, লোকটা আশেপাশে কোথাও জঙ্গলের ভেতরে থাকে হয়তো। উফ, এতে ভাবার কি আছে? চল এবারে বাড়িটা খোঁজার ব্যবস্থা করি।
আমরা দুজনেই গাড়িটাকে রাস্তার ধারে রেখে হাতে টর্চ নিয়ে জঙ্গলের ভেতর একটা আলো ধরে এগিয়ে চললাম। চারিদিকে নিঝুম অন্ধকার, তারপর অমাবস্যার রাত।
আচ্ছা, এই জঙ্গলে কোনো বাঘ টাগ নেই তো?
খেপেছিস নাকি? এখানে বাঘ কোথা থেকে আসবে?
না না, এমনি জিজ্ঞাসা করছিলাম।
অন্ধকারে ঝিঝি ডাকের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। বাড়ি পাবো কিনা জানি না, তবে একটা বেশ রোমাঞ্চকর ভ্রমণে বেরিয়েছি, সেটা বেশ আন্দাজ করেছি।
আ
আমরা দুজন এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ রাজেন্দ্র চিৎকার করার শব্দ কানে এলো। পিছন ফিরে দেখি রাজেন্দ্র আমার সামনে নেই। চিৎকার করে ডাকলাম, রাজেন্দ্র, রাজেন্দ্র, কোথায় তুই?
তন্ময়!
আরে এটা তো রাজেন্দ্রর গলা। রাজেন্দ্র, রাজেন্দ্র! আমি টর্চ নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলাম। এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে লাগলাম, কিন্তু রাজেন্দ্রকে কোথাও দেখতে পেলাম না। রাজেন্দ্র, রাজেন্দ্র, কোথায় তুই? অনেকক্ষণ পর আমি একটি গাছের তলায় এসে দাঁড়ালাম। আর গাছের তলায় দাঁড়াতেই কি একটা আমার গায়ে পড়ল। চোখ ফিরতে দেখি ওই জিনিসটা আমার জামার উপরে পড়তেই জায়গাটা লাল হয়ে গেল। জিনিসটা কি জানতে মাটির দিকে টর্চ মারতেই দেখি একটা মানুষের চোখ মাটিতে পড়ে আছে, আর সেই চোখের দৃষ্টি যেন আমার দিকে নিক্ষেপ করে রয়েছে। সঙ্গে সঙ্গে গাছের দিকে টর্চ মারলাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। দ্বিতীয়বার মাটির দিকে টর্চ মারতে দেখলাম সেই জায়গায় কিছু পড়ে নেই, সম্পূর্ণ ফাঁকা। আমি অবাক হয়ে গেলাম, তবে কি আমি ভুল দেখছি? আমি আবার আমার জামার দিকে দেখলাম, না, কোথাও কোনো দাগ নেই। তবে কি আমার মনের ভুল? এদিক ওদিক টর্চ মেরে আমি আবার খুঁজতে আরম্ভ করলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 11:30 বাজছে। আমি জঙ্গলে যাতে হারিয়ে না যাই তার জন্য গাছের একটা জায়গায় পাথর দিয়ে ভালো করে ঘষে দিলাম। তারপরে আবার চলতে শুরু করলাম। কিছু দূর এগোতেই হঠাৎ আমার সামনে দিয়ে হুস করে কে যেন চলে গেল। আমার গোটা শরীর শিহরণের ঢেউ বয়ে গেল। এই কে? দাঁড়া দাঁড়া বলছি। অনেকক্ষণ তাড়া করার পরেও তাকে ধরতে পারলাম না। একটা জায়গায় এসে দাঁড়ালাম, আর জায়গাটা কেমন যেন চেনা চেনা লাগলো। এ তো সেই গাছটা, যে গাছটা আমি পাথর দিয়ে ঘষে দিয়েছিলাম। তার মানে আমি ঘুরে ফিরে একই জায়গায় এসে পড়েছি। সঙ্গে সঙ্গে আমি হাতের ঘড়িটার দিকে দেখলাম, সময়ের কোনো পরিবর্তন হয়নি, এখনও সেই 11:30টাই বাজছে।
হ্যাঁ, মনে সাহস জুগিয়ে টর্চ নিয়ে হাঁটতে হাঁটতে এদিক ওদিক তাকালাম। দূরে একটা জায়গায় কিছু একটা যেন জ্বলছে। আমি সেই আলোর উৎসের দিকে এগিয়ে গেলাম। কিছুক্ষণ পর আমি একটা কুঁড়ে ঘরের সামনে এসে উপস্থিত হলাম। টর্চ নিয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম। ঘরের ভেতর ঢুকে দেখলাম ঘরের ভেতর কেউ নেই, শুধুমাত্র একটা হেরোকিন জ্বলছে। তার মানে ঘরের ভেতরে নিশ্চয়ই কিছুক্ষণ আগে কেউ ছিল। আমি এদিক ওদিক ঘরের ভেতরে ঘরের বাইরে ভালো করে দেখে নিলাম, কিন্তু কাউকে খুঁজে পেলাম না। অবশেষে ক্লান্ত হয়ে ঘরের ভেতরে এসে ঢুকলাম। ঘরের ভেতরে হেরোকিন জ্বালা সত্ত্বেও আমি আমার টর্চটাকে জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু টর্চটা দুবার জ্বলে হঠাৎ আপনা আপনি বন্ধ হয়ে গেল। অদ্ভুতভাবে হেরোকিনের আলোটা একটু তীব্র হলো। হঠাৎ আমার মনে হলো আমার পিছনে যেন কে দাঁড়িয়ে রয়েছে। পিছনে ফিরে দেখি সাদা চুলের একটা বীভৎস মহিলা, গায়ে ছেঁড়া ময়লা কাপড় আর গলায় অদ্ভুত অলঙ্কার।
কে তুই? কি চাই?
আমি তন্ময়। আমি আর আমার বন্ধু টালিগুড়ি থেকে ফিরছিলাম। হঠাৎ আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আশেপাশে কোথাও থাকার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে এই জঙ্গলে ঢুকে পড়ি। তারপরে আমার বন্ধুকে কারা যেন টেনে নিয়ে চলে যায়, ওকেই খুঁজছিলাম।
তোরা কেন এই জঙ্গলে এসেছিলি? জানিস না এই অভিশপ্ত রাস্তা? তুই তোর বন্ধুকে আর কোনোদিন খুঁজে পাবি না। এই জায়গায় যে হারিয়ে যায়, চিরকালের জন্য হারিয়ে যায়, সে কখনো ফিরে আসবে না। তুই তারা দেখতে চাস? এখানে অনেক তারা আছে। উপরের দিকে তাকাবি না, আজ অমাবস্যার রাত, কাক তোর চোখ উপড়ে নেবে। আমার তো 3-4 বার নিয়ে গেছে।
এই জঙ্গলের মাঝে আপনি একা একা কি করছেন?
আমি একজনের জন্য অপেক্ষা করছি,
কার?
আমার স্বামীর।
কোথায়?
আমার স্বামীও তোর বন্ধুর মতোই জঙ্গলে হারিয়ে গেছে। ও অবশ্যই আসবে, তুইও তোর বন্ধুকে পেয়ে যাবি।
ঠিক আছে, আমি আসি তাহলে।
তোর টর্চ তো খারাপ হয়ে গেছে, আমার হ্যারিকেনটা সঙ্গে নিয়ে যা।
আমি খানিকটা অবাক হয়ে গেলাম। তখনই ভাবলাম হয়তো আমি এই দিক দিয়ে আসছিলাম, সে তখনই দেখেছিল, আর এখন টর্চ বন্ধ দেখে সে হয়তো আন্দাজ করলো মাত্র।
তোর পাটা তো ঠিক হয়ে গেছে।
আমি আবার অবাক হয়ে গেলাম। আমার পায়ের চোট সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে, পায়ে কোনো ব্যথা নেই। দু তিনবার পাটাকে নাড়িয়েও দেখলাম, নির্দ্বিধায় দাঁড়াতে পারছি।
আর হ্যাঁ, এই সামনের পথ দিয়ে যাবি না, পিছন দিক দিয়ে ঘুরে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অদ্ভুত দেখতে মহিলাটির কাছ থেকে হ্যারিকেনটা নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে চলতে শুরু করলাম। কিছুটা যেতে না যেতেই একটা আর্তনাদ আমার কানে এলো। আর এই আর্তনাদ আমার খুব পরিচিত। এই নির্ঘাত রাজেন্দ্রর আর্তনাদ। আর্তনাদের কেন্দ্রবিন্দু লক্ষ্য করে আমি হ্যারিকেনটা নিয়ে ছুটতে আরম্ভ করলাম। ছুটতে ছুটতে আমার নজর এলো একটা বড় শুকনো গাছের দিকে। দেখলাম একটা বড় শুকনো গাছের সাথে কারা যেন রাজেন্দ্রকে বেঁধে রেখেছে। বাঁধার ধরনটাও অদ্ভুত ধরনের, গোটা গায়ে দড়ি দিয়ে পেঁচানো, আর গলার কাছে একটা ছেঁড়া দড়ি দিয়ে পেঁচানো আছে।
আরে হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? আমার বাঁধনগুলো খুলে দিতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বাঁধনটা খুলতে খুলতেই প্রশ্ন করলাম, তো তোকে কারা এভাবে বেঁধে রেখেছে?
তোর সাথে কথা বলতে বলতে আমি হঠাৎ মাটিতে হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর তারপরে যেন মনে হলো কে কে আমার পা ধরে টেনে নিয়ে গেল। আর তারপর আমার আর কিছু মনে নেই। চোখ খুলতেই দেখি আমি এখানে বাঁধা অবস্থায় পড়ে আছি। তারপর থেকে কতক্ষণ যে আমি চিৎকার করে ডেকেছি কে জানে।
ওকে বন্ধন মুক্ত করা হলো।
উফ, যেন শান্তি হলো। চল এখান থেকে পালিয়ে যাই।
আমরা দুজন ওখান থেকে বেরোতে যাব এমন সময় একটা অদ্ভুত টান অনুভব করলাম। চোখ ফেরাতে দেখি একটা হাত আমার পা ধরে আছে। সেই দেখে আমার হাত পা থরথর করে কাঁপতে লাগলো। তারপর চোখের পলকে সবকিছু যেন বদলে যেতে লাগলো। আমরা যা ভেবেছিলাম তার চেয়ে ভয়ঙ্কর কিছু মনে হলো আমাদের সাথে ঘটতে চলেছে। আমাদের চারিপাশে উত্তল হাওয়ার বেগ শুরু হলো। মনে হলো একটা হাওয়ার বলয় আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরেছে।
তন্ময়, এসব কি হচ্ছে আমাদের সাথে?
চিন্তা করিস না, আমি আছি তোর সাথে।
দেখ, গাছের আড়াল থেকে কারা যেন আমাদের দিকে তাকিয়ে আছে।
আমি রাজেন্দ্রর কথায় মুখ ফেরাতেই গাটা শিউরে উঠল। দেখি সত্যি সত্যি ওই কতকগুলো চলন্ত চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। ওই চোখগুলোর দিকে তাকালে গায়ের লোম খাড়া হয়ে যায়।
তন্ময়!
রাজেন্দ্র!
<laughs> কত যুগ পর আবার আমাদের পিপাসা মিটবে। <laughs>
শুধু কি তোর একার, আমাদের নয়?
চিন্তা কি, সঙ্গে তো দুটো জীবন্ত মানুষ।
এসব শুনে বাঁচার শেষ আশাটুকু রইল না। তারা ক্রমশ এগিয়ে আসতে লাগলো আমার দিকে। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, কে আছো, বাঁচাও। কোনো উত্তর এলো না। ওরাও ক্রমশ আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আর বড় জোর এক হাত দূরে ওরা।
হঠাৎ এই ঝোপঝাড়ের মধ্যে থেকে কি জানি কোথা থেকে আগুন জ্বলে উঠল।
আরে বাপরে, আগুন আগুন, পালা পালা পালা।
আরে আমাদের তো মেরে ফেলবে রে, এ আগুন আমাদের ভস্ম করে দেবে। পালা পালা পালা।
মুহূর্তের মধ্যেই ওই পিশাচগুলো যেন ভ্যানিশ হয়ে গেল। চারিদিকে আগুনের শিখা যেন বেড়েই উঠল। সেখানে এক মুহূর্ত সময় নষ্ট না করে রাজেন্দ্রকে নিয়ে কোনো ক্রমে রাস্তায় উঠে এলাম। দূরে কুয়াশা ভেদ করে দুটো হলুদ চোখ জ্বলে উঠল। বাঘ কি? বাঘ নয়। জিনিসটা কাছে আসতে বুঝতে পারি একটা সাদা অ্যাম্বাসেডর। গাড়ি ধুকধুক করে আমাদের সামনে এসে দাঁড়ালো। ভেতর থেকে একটা চেনা কণ্ঠস্বর শোনা গেল।
আরে তন্ময়, তুমি এখানে? আর রাজুর কি হয়েছে? ও ওইভাবে পড়ে আছে কেন?
সব কথা তোমাকে বলবো, গাড়িতে আগে উঠি। কোনো রকমে রাজেন্দ্রকে গাড়িতে শুইয়ে দিয়ে আমি সামনের সিটে গিয়ে বসলাম। তুমি এখানে?
আর বলিস না, বাড়ি যে ফিরলাম অমনি পাশের বাড়ি একটা লোকের শরীর খারাপ হয়ে গেছিল, তাকেই হসপিটালে ছেড়ে এলাম। তোরা এখানে কি করছিলি? তোরা তো এই পথ দিয়ে বাড়ি ফিরিস না।
এরপর রাস্তায় যেতে যেতে জিতু কাকুকে সব কথা বললাম।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।